কে মায়ের ফুলের পাত্র ভেঙেছে? তাহলে তুমি কি আন্দাজ করতে পারো কে মায়ের ফুলের পাত্র ভেঙেছে? যত দ্রুত সম্ভব কমেন্টে তোমার উত্তর লিখে দাও, আমি ভিডিও শেষে উত্তরটি বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই ওয়ার্ডগুলির মধ্যে ও ওয়ার্ড খুঁজে বার করো। ওয়ার্ডটি খুঁজে পেলে লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছ। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো, এখন দেখো তিন নম্বর অ্যাপসটি কি আসে। আমার মনে হয় ফেসবুক অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে। তুমি কি জানো, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে সকালে ঘুম থেকে উঠে একটা সুখবর পেতে পারো। ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো, কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি খুঁজে পেয়েছ? উত্তর, দ্বিতীয় কন্যার হাত আঘাতপ্রাপ্ত, যা নির্দেশ করে সে ভাঙার সময় কাছে ছিল, সে মায়ের পাত্র ভেঙেছে।